নমস্কার বন্ধুরা, আমি শিউলি, Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই নিরাপদে রয়েছো। তো আজকের ভিডিওটা একদম এখান থেকে শুরু করছি। আর সামনে রয়েছে অনেক অনেক গাছ। আশা করি যারা আমার পুরনো বন্ধু আছো দেখেই বুঝতে পারছো আমি চলে এসেছি কোথায়। হ্যাঁ, ঠিক ধরেছো, আবার গাছের টানে চলে এসেছি নার্সারিতে। এই নার্সারিতে মাঝে মাঝে আসতেই হয় গাছের টানে। তো আজকে আমার সাথে আরও কয়েকজন আছে, আমি একা আসিনি। তো দেখাচ্ছি, দেখো আমি এসেছি, পপো, আমার বোন, বোনের ছেলে মেয়ে, আর আছে আমার মা। তো আমি বাপের বাড়িতে ছিলাম, বিকেল দিকটাতে ভাবলাম যে কি করব, সকাল দিক মানে দুপুর দিক করে এসেছিলাম, তো তার জন্য মা আর বোনকে বললাম চলো তাহলে একবার নার্সারির থেকেই ঘুরে আসি। ঘোরার জায়গা কাছে পিঠে বলতে গেলে আমার এই নার্সারিটাই আছে। তো নার্সারি থেকে বেশ কয়েকটা গাছ কিনলাম, মাকে মানে মায়ের জন্য গাছ কিনলাম, মাও লাগাচ্ছে এখন বেশ ভালো রকমই গাছ। আমি এনে দিই মাকে গাছ প্রায়, আর ওরাও এখান ওখান থেকে গাছ ঠিকঠাক নিয়ে এসে বেশ ওদেরও গাছ কিন্তু ফুলে ফলে ভরে উঠছে আর কি ছাদটা। মানে আস্তে আস্তে আমার মতনই ওদের গাছ, মানে ওদের যে চারি মানে চারিদিকটা ব্যালকনি বলো বা ছাদটা বলো আস্তে আস্তে কিন্তু ফুলে ভরে উঠছে। তো এখান থেকে নিয়ে নিলাম গন্ধরাজ। গন্ধরাজ ফুল গাছটা আমাদের ছিল না, মায়েরও নেই আমারও নেই, তাই দুটো নিয়ে নিলাম গন্ধরাজ গাছ। খুব সুন্দর গন্ধ আসছে। তো এইখানে প্রচুর রকমের গাছ ছিল। এটা হচ্ছে বোধহয় টেবিল কামিনীটা, তো আমি এইগুলো আর নিলাম না। আজকে নিয়েছি বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছ আমার ছিল, যারা তোমরা আমার ভিডিও দেখো তারা হয়তো জেনে থাকবে, কিন্তু বেলি গাছটা না এই জাস্ট এই কয়েকদিন হলো মারা গেছে, মানে একদম শুকিয়ে গেছে, বুঝতে পারলাম না, শুধু ডালগুলো পড়ে আছে, কি হলো কে জানে। তো সেই জন্য বেলি ফুলের গাছটা আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য বেলি ফুলের গাছ নিলাম দুটো, মায়ের জন্য একটা, আমার জন্য একটা। আর এখান থেকে মায়ের জন্য নিলাম বোগেনভিলিয়া, মায়ের জন্য নিলাম বোগেনভিলিয়ার এই যে একদম ডিপ পিঙ্কটা সেটা, আর আমি নিয়েছি একটা সাদা কালারের, কারণ আমার কাছে ডিপ পিঙ্কটা আছে, অরেঞ্জ আছে, কিন্তু সাদা কালারটা আমার কাছে নেই। তো তার জন্য ভাবলাম যে একটু ইউনিক টাইপের সাদা কালারটাই নিই, যেটা নেই সেটাই নিই। পপো দেখো খুব এক্সাইটেড, গাছ ধরে আছে, বলছে চলো আমি তোমাকে হেল্প করছি গাছ ধরে ধরে। তো চলো আমাদের গাছ কেনা হয়ে আমি এখন পরের দিন বিকেলবেলায় এখন গাছটা লাগাচ্ছি, পরের দিন বিকেলবেলায়। তো ওই জন্য ফুলটা একটু মরো মরো হয়ে গেছে। তো এখানে আমাকে অবশ্যই হেল্প করছে মাসিমা, আগে যেমন হেল্প করে বরাবরই সেরকমই হেল্প করছে। গাছ লাগিয়ে দিতে মাসিমার খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা মাসিমার বলতে পারো এনার্জি পাওয়ার, গাছ খুব ভালোবাসে আমার মতোই। তো এই দেখো বেলি গাছ, গন্ধরাজ গাছ, তো এইগুলোতে মানে কুড়িও আছে, দেখতে খুব ভালো লাগছে। আর গন্ধটা এত সুন্দর লাগে না, আমার পুরো ছাদ বাগান যখন আমার আগে মানে ফুট ফুটেছিল আগের বছর, তো পুরো ছাদে উঠলে একদম বেলি ফুলের গন্ধে মো মো করতো, এটা কিন্তু বেশ ভালো লাগতো দেখতে।
আর এই যে রয়েছে সাদা হচ্ছে বোগেনভিলিয়াটা, এটাও বেশ কিউট দেখতে কিন্তু। তো এই উঠোনে আর জায়গা নেই, কিন্তু তাও সেই মানে একটার ঘাড়ে আরেকটা চাপিয়ে দেওয়া হচ্ছে এরকম বলতে পারো। কি করব, ওই গ্রীষ্মকালে ছাদে খুব একটা যে এত মানে এত রোদের তাপ না ছাদটাতে, ওইখানে গাছগুলো ঠিকঠাক মানে থাকতে পারবে না বোধ হয়। তো সেই জন্য কি চেষ্টা করছি ছাদে যেগুলো একদম মানে হার্ডি গাছ সেগুলোকে রাখার, বাকি সব গাছ কিছু ব্যালকনিতে শিফট করে দিচ্ছি, কিছু এই নিচে লাগিয়ে দিচ্ছি, এইভাবেই চলছে আর কি। তো এখন বিকেলবেলায় এসছি আবার ছাদে, মানে বিকেল বলতে সন্ধ্যেই হয়ে গেছে প্রায়, ওই জন্য আলোটাও কম কম আসছে। তো এইখান থেকেই মানে এই টবের থেকে গাছগুলোকে ছাড়িয়ে টবে আরও নতুন করে গাছ লাগাবো। কী গাছ লাগাবো সেই গাছের নামটাও জানি না আমি, সত্যি বলছি। তোমাদেরকে দেখাবো পরে, শেয়ার করবো। তার আগে বলি ছাদটা কেমন লাগছে দেখো দেখতে, একদম জরাজীর্ণ, মানে একদম মানে যাচ্ছাতাই লাগছে বলতে পারো, একদম তাকাতে ইচ্ছে করছে না গাছ ছাদটার দিকে। তো ওইখানে পিসি গাছ দিয়েছিল আমাকে, তো সেই পিসি যে গাছগুলো দিয়েছে সেই গাছগুলোই লাগালাম ছাদে। তোমাদের সাথে সেই ভিডিওটা পরে শেয়ার করব। তো এখন তার পরের দিন সকালবেলায় এসেছি এই ব্যালকনিতে। এই ব্যালকনিতে কয়েকদিন যাবৎ বেশ প্রচণ্ড নোংরা জমে গেছে, কারণ এই কয়েকদিন হলো পরিষ্কার খুব একটা করা হয়নি। আর দেখো চারিদিকে গাছে ভর্তি হয়েছে, এই ওর ঘাড়ে চেপে গেছে, মানে দেখতে ভালো লাগছে না আর কি। আর আমার এরকমভাবে মানে গাছগুলোকে রাখলে না দেখতে একদম ভালো লাগে না, মনে হয় বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখি, দেখতে ভালো লাগে আর কি। গাছ বলে আমি নিজেকে এত গুছিয়ে গাছিয়ে রাখি না, কিন্তু গাছগুলো কিন্তু যত্ন করে গুছিয়ে রাখি আর কি। আর বৃষ্টিও হয়েছিল বলে বেশ বালি ধুলো জমে গেছে, আর প্রচণ্ড ঘাসও হয়ে গেছে সব গাছের মানে টবগুলোতে। তো সেই জন্য আজকে একদম মানে মানে স্থির করে ফেলেছি যে আজকে আমি পুরো একদম মানে ব্যালকনিটা পরিষ্কার করেই ছাড়বো। তো চলো তোমরাও সাথে থেকো। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছটা। এই চন্দ্রমল্লিকাটা থেকে কিন্তু বেশ ভালো রকম ফুল পেয়েছিলাম গোটা শীতকাল জুড়ে। এই রিসেন্টও ফুল দিচ্ছিল, তো এই কদিন হলো বন্ধ হয়ে গেছে ফুল দেওয়া। তো এটাকে ভালো করে যত্ন করে পরিষ্কার করে রেখে দিতে হবে এই ব্যালকনিতেই, যাতে এই পরের বছর কিন্তু খুব ভালো ফুল দেয়। তো ওইভাবে তোমাদের সাথে আরেকটা জিনিস পরে শেয়ার করব। ছাদে যে চন্দ্রমল্লিকাগুলো ছিল না, সাদা কালারের যে চন্দ্রমল্লিকাটা, আমি অবাক হয়ে গেলাম যে এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। গাছটা একদম মরমরো হয়ে গেছিলো জানো তো। তারপরে আবার জল দিতেই একটু শেডের তলায় রেখেছি, দেখছি আবার এখন ফুল ফুটছে চন্দ্রমল্লিকা। এই এত প্রখর গরমে ভাবো একবার অবস্থা। তোমাদের সাথে দাঁড়াও পরে শেয়ার করবো বিকেল দিকে একবার। তো দেখো এই গাছটাকে টবটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিচ্ছি। তো সব টবগুলো আজকে পরিষ্কার করব, যেখানে পাতা জন্মে আছে পচা পাতা, সেই পচা পাতা ফেলবো, ঘাস জন্মে আছে, আগাছা জন্মে আছে সেগুলো পরিষ্কার করব। গোটা ব্যালকনির যে গাছ সেগুলোকে আমি একদম সরিয়ে সরিয়ে গোটা ব্যালকনিটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছবো। মানে একদম বলতে পারো অনেকক্ষণের কাজ আছে, বেশ ভালো রকম মানে খাটানি আছে আর কি। তো দেখো তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার যেহেতু ধরে থাকার কেউ নেই, মানে ভিডিও তুলে দেওয়ার কেউ নেই আর কি, তা তো আমি ফোনটা রেখে ভালো করে দেখো পরিষ্কার করে দিচ্ছি, একদম ঝাঁ চকচক করছে পুরো।
তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েও দিয়েছি। যেগুলো ইনডোরের প্ল্যান্ট ভেতরে ছিল সেগুলোকে বাইরে নিয়ে এসেছি, আর যেগুলো এই বাইরে ছিল কয়েকদিন যাবৎ সেগুলোকে ভিতরে করেছি, কারণ তাদেরও তো একটু রোদ আলোর প্রয়োজন, সেই কারণেই। এই টবগুলো দুটো ফাঁক মানে ফাঁকা আছে, তো এই টব দুটোকে রিসেন্টলি ভর্তি করে দেবো। প্রচুর গাছ আছে, সেই গাছগুলো আরও লাগাতেই হবে আর কি। তো দেখো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে একদম ভুলো না, আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারো। তো এইখানেই ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা। ও আচ্ছা আচ্ছা, দেখো এইখানে এই গাছটা না কেমনভাবে পড়ে গেছে দেখো। এই গাছটা যাব মানে এই কয়েকদিন হলো, এটা আমার ইনডোর মানে ভিতরে ছিল ফিলোডেন্ড্রন গাছটা, তো এটা না মানে ভিতরেও হেলে যাচ্ছিলো। তো সেই জন্য আমি ওকে ভাবলাম যে একটু কয়েকদিন রোদের আলোতে বার করি আর কি, মানে শেডের তলাতেই আছে ব্যালকনিতেই। তো এই পাতাটা আমি আজ হঠাৎ এই মাত্র লক্ষ্য করছি যে কেমন হয়ে গেছে পাতাটা, তাই না? তো এটা কেন হলো বলো তো, আমার তো জানা নেই। সবই তো ঠিকঠাক আছে, কিন্তু এই পাতাটা কেন এরকম হয়ে গেল? এটা রিসেন্টলি পাতাটা হয়েছে আর গাছটাও হেলে যাচ্ছে। তো তোমরা যদি কেউ এর সমাধান জেনে থাকো অবশ্যই কিন্তু একটু জানিও কমেন্টে, তাহলে কিন্তু আমার খুব উপকার হবে। যে এই সব পাতা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এই একটা পাতা কেন এরকম সেই ঝলসে যাওয়ার মতো হয়ে গেছে আর কি, একদম নেতিয়ে পড়েছে। আর এটা ছিল ফুরুষ গাছ, এটা ছাদে ছিল। এই ছাদের থেকে আমি কালকেই নিয়ে এলাম একে ব্যালকনিতে, কারণ এই প্রচণ্ড রোদে না পাতাগুলো দেখো কেমন পুড়ে পুড়ে যাচ্ছিলো, আর পাতাগুলো একদম সেই মরো মরো হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি ভাবলাম যে একে কিছুদিন যাবৎ ব্যালকনিতেই রাখি, তারপর নিচে নিয়ে চলে যাবো আর কি একে। বৃষ্টির জল লাগলেই বর্ষার গাছ তো ভালো ফুল ফুটবে আর কি। আর এটা ছিল কয়েন প্ল্যান্টটা, খুব সুন্দর হয়েছে, এটাও ছাদে ছিল, ছাদ থেকে নিয়ে এসেছি। প্রচণ্ড রোদে কিন্তু এও একদম মরো মরো হয়ে যাচ্ছিলো। তো চলো এই হচ্ছে আমার ছাদের ছোট্ট একটা বাগান, মানে ব্যালকনি বাগান এটা আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।